আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আমি আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি এয়ারড্রপ নিয়ে এসেছি। সেই এয়ারড্রপটির নাম হচ্ছে Bless নেটওয়ার্ক এবং এয়ারড্রপটির টোকেনটির নাম হচ্ছে BLS। এটা একটা পটেনশিয়াল এয়ারড্রপ এবং কনফার্মড এয়ারড্রপ। সম্ভবত এটা কোয়াড্রা 3-তে লিস্টিং হতে পারে। তো আমি আপনাদের কাছে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই এয়ারড্রপে পার্টিসিপেট করবেন। তো এখানে দেখা যাচ্ছে এই এয়ারড্রপের ফান্ডিং হচ্ছে মোট 8 মিলিয়ন এবং এয়ারড্রপে জয়েন হতে 10 মিনিট এখানে লেখা আছে, কিন্তু 10 মিনিট লাগবে না, আরও কম লাগবে। তো আমি আপনাদের দেখিয়ে দিই কিভাবে আপনারা এই এয়ারড্রপে পার্টিসিপেট করবেন। তো এয়ারড্রপে পার্টিসিপেট করার জন্য সর্বপ্রথম আপনারা আমার টেলিগ্রাম গ্রুপ ওপেন করে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্ট লিঙ্কে আমি আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। তারপর আপনারা এই যে এখান থেকে দেখেন লেখা আছে Bless নেটওয়ার্ক, আপনারা যে স্টেপ 1 রেজিস্টার এখান থেকে টাচ করে ধরে Bless নেটওয়ার্কের ইয়েটা কপি লিঙ্ক করে রাখবেন। কপি লিঙ্ক করে সর্বপ্রথম আপনারা যে ডাউনলোড এক্সটেনশন আছে এখান থেকে এটা কপি করে আপনাদের মাইসেস ব্রাউজে যেয়ে পেস্ট করবেন। পেস্ট করার পর মাইসেস ব্রাউজে পেস্ট করার পর ঠিক আপনাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে। তো আপনারা এখন কি করবেন, এই যে এখানে অ্যাড টু ক্রোম লেখা আছে, এই অ্যাড টু ক্রোমে সিম্পলি টাচ করে দিবেন। তারপর আপনারা ওকেতে টাচ করে দিবেন। তারপর আপনারা 2-4 সেকেন্ড যতক্ষণ ওয়েট করা লাগে ওয়েট করবেন, আপনাদের এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে। এক্সটেনশনটা অ্যাড হয়ে গেলে আপনারা আবার আমার টেলিগ্রাম গ্রুপে আসবেন। তারপর আপনারা এই যে এইখান থেকে রেজিস্টার আছে না, রেজিস্টার লেখাতে ওইটা কপি করে নেবেন। তারপর আপনারা আপনাদের মাইসেস ব্রাউজটা ওপেন করে নেবেন। তারপর নতুন একটি ট্যাবে আপনারা এটা খুলবেন, এই যে নিউ ট্যাব দিয়ে এখানে খুলে তারপর আপনার এখানে লিঙ্কটা পেস্ট করে দেবেন। লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। তার প্রথমটা হচ্ছে ব্লেসড ইউজার। আপনি আমার রেফার কোডটা ইউজ করলে আপনার মাইনিং যে স্পিডটা ওইটা 10% বুস্ট হয়ে যাবে। মাস্ট বি আপনি আমাদের রেফার কোডটা ইউজ করবেন। দ্বিতীয়টা হচ্ছে কানেক্ট টুইটার, আপনারা অবশ্যই আপনাদের টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। 3 নম্বরটা হচ্ছে কানেক্ট ডিসকর্ড, আপনাদের ডিসকর্ড অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। 4 নম্বর হচ্ছে একটা কুইজ, আমার গ্রুপে কুইজের আনসার দেওয়া আছে, আপনারা দেখে দেখে কুইজের আনসারটা কমপ্লিট করে নেবেন। তাহলে মোট 5%, 5%, 15 আর 10, 25% বুস্ট পাবেন। দেখেন আমার এখানে বুস্ট চালু আছে। তো আপনারা এইখান থেকে টাচ করে আপনাদের হোম পেজে চলে যেতে পারবেন। তারপর হচ্ছে আপনারা কেউ কাউকে চাইলে রেফার করতে চাইলে এই যে ইনভাইট ফ্রেন্ড আছে, ইনভাইট ফ্রেন্ডে গিয়ে আপনারা রেফার করতে পারবেন। এবং এই Bless নেটওয়ার্কটা খুব শীঘ্রই লিস্টিং হবে বোঝা যাচ্ছে, কারণ কাইটো এআইতে প্রি টিজিই এরিনাতে এসে পড়েছে। তো আপনারা চাইলে এই এয়ারড্রপে জয়েন করতে পারেন। ভালো একটা এয়ারড্রপ, Bless নেটওয়ার্ক, 8 মিলিয়ন ফান্ডিং রয়েছে, আশা করা যায় ভালো কিছু দেবে। অবশ্যই এটা বাইন্যান্স আলফাতে আসবে না, সেহেতু আপনারা এটাতে জয়েন করতে পারেন। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।